আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24-এর ম্যাজিক ফর্মুলা ক্লাস 8-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Letter Writing Magic Formula, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় নেওয়া হচ্ছে। Letter Writing Magic Formula, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। প্রথমে তারিখ লিখতে হবে। তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2024। এরপরে এই লেটারটি কোথা থেকে যাচ্ছে সেই ঠিকানাটুকু লিখতে হবে। তো দেখো আমি ঠিকানা লিখে দিয়েছি 35/B, Dhanmondi, Dhaka 1700। তো দেখো আমি এখানে যেভাবে অ্যাড্রেসটুকু লিখছি তোমরা এভাবে অ্যাড্রেসটুকু লিখিও, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। এরপরে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড অথবা এক্স, এক্স বলতে যে কোনো নাম, অথবা লিখতে পারো আবিদ হাসান, অর্থাৎ যার কাছে লেটারটি লিখবা তার নামটি তোমরা এখানে চাইলে লিখতে পারো। এরপরে তোমরা লিখবা অ্যাট ফার্স্ট টেক my সালাম, প্রথমে আমার সালাম, অথবা cordial love with the core of my heart, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা হৃদয়ের অন্তঃস্থল থেকে গ্রহণ করো। I hope you are all right, আশা করি তুমি ঠিক আছো। I am also well by the grace of almighty Allah, আমিও মহান আল্লাহর রহমতে ভালো আছি। I received your letter yesterday, আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে তুমি, you have wanted to know about topic, তোমার চিঠিতে তুমি এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছো। টপিক বলতে তোমাদের লেটারটি যে প্রশ্ন সম্পর্কে আসবে সেই প্রশ্নের নামটুকু এখানে লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নাও, এখন, I am writing about it, এখন আমি এই সম্পর্কে লিখছি। এরপরে দেখো এখানে টপিক সম্পর্কে 4 থেকে 5 লাইন লিখতে হবে, অর্থাৎ লেটারটি কি সম্পর্কে সে সম্পর্কে এখানে তোমাদেরকে 4 থেকে 5 লাইন লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নো মোর টুডে, আজ আর নয়। প্রে ফর মি, আমার জন্য দোয়া করিও। Take good care of yourself, ভালোভাবে নিজের যত্ন নিও। Give my best regards to elders and love for youngers, বড়দেরকে আমার শুভেচ্ছা এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। এরপরে তোমাদেরকে লিখতে হবে উইথ বেস্ট উইশ, শুভকামনা রইল। Your sincerely, তোমারই প্রীতিধন্য রকিবুল ইসলাম। এখানে তোমরা চাইলে তোমাদের নামটুকু লিখতে পারো।
তো Letter Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে বক্স এঁকে নিতে হবে। তো দেখো আমি বক্সটি কিন্তু ডান পাশেই লিখে রেখেছি, তোমরা চাইলে এখানেই বক্সটি লিখে দিতে পারো। তো সুন্দর করে একটা বক্স লিখবে, প্রথমে লিখবে ফ্রম এবং এরপরে এখানে লিখে দিবে স্টাম্প এবং এ পাশে লিখবা টু। ফ্রম বলতে তোমরা এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি তোমাদের এখানে বসাতে হবে এবং তোমরা এখানে যে অ্যাড্রেসটুকু বসাবা ফ্রমের ক্ষেত্রে সেই অ্যাড্রেসটুকু এখানে বসাতে হবে, এগুলো এলোমেলো করলে কিন্তু হবে না। তো দেখো ফ্রমের ক্ষেত্রে তোমরা এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি এখানে দিতে হবে এবং উপরে যে তোমরা ঠিকানাটুকু ইউজ করেছো সেই ঠিকানাটুকু ফ্রমের জায়গায় তোমাদের লিখতে হবে। টু দিয়ে তোমরা চাইলে আমি এখানে যেভাবে দিয়েছি সেভাবেই লিখতে পারো। তো টু দিয়ে দেখো লিখেছি আবিদ হাসান। তো দেখো এখানে ডিয়ার লেখার পরে তোমরা যে নামটি ইউজ করবা সে নামটি কিন্তু টু এর ক্ষেত্রে তোমাদেরকে বসাতে হবে। এরপরে দেখো আমি এখানে অ্যাড্রেস দিয়েছি হাউস নাম্বার 5 লালবাগ রংপুর। তোমরা চাইলে এখানে যে অ্যাড্রেসটুকু আমি ইউজ করেছি সেই অ্যাড্রেসটুকুও দিতে পারো। তো দেখো আমি এখানে একটি প্রশ্ন দিয়েছি 1 নম্বরে, describing the city you live in, অর্থাৎ তোমার বন্ধুর কাছে তুমি যে শহরে বসবাস করো তার বর্ণনা দিয়ে একটি লেটার লিখো। তো দেখো এই অংশটুকু ঠিক থাকবে। এরপরে ডিয়ার ফ্রেন্ড, ফ্রেন্ডের জায়গায় তোমরা এখানে ফ্রেন্ডের নামটুকু লিখে দিবা, ওই ফর্মুলাটুকু ইউজ করে অ্যান্সারটুকু করে দেই। তোমরা দেখো ডিয়ার আবিদ হাসান লিখলাম। অ্যাট ফার্স্ট টেক my সালাম লেখার পরে এখানে তোমাদেরকে অবশ্যই অ্যান্ড লিখতে হবে, আমি অ্যান্ড দিয়ে দিলাম। At first take my salam and cordial love with the core of my heart. I hope you are all right. I am also well by the grace of Almighty Allah. I received your letter yesterday. In your letter you have wanted to know about, এরপরে টপিক লিখতে হবে। তো দেখো আমি এখানে টপিকটি লিখে দিব our city live. তো দেখো আমি এখানে টপিকটুকু লিখে দিলাম our city live, যেহেতু এখানে সিটি সম্পর্কে লিখতে জানতে চেয়েছে, এরপরে লিখতে হবে now I am writing about it. তো দেখো প্রথম অংশটুকু কিন্তু আমাদের সেই ফর্মুলাটুকু ইউজ করে আনসারটুকু লিখে দিলাম। এখন এই টপিক সম্পর্কে 4 থেকে 5 লাইন লিখে দিব। তো দেখো এখন এই টপিক সম্পর্কে আমি এখানে কিছু কথা লিখে দেই। তো দেখো আমি টপিক সম্পর্কে কিছু কথা লিখে দিলাম। The name of my home town is Kishoreganj. এর বাংলা অর্থ হলো আমাদের গ্রামের নাম হলো কিশোরগঞ্জ। যেহেতু আমি যেখানে বসবাস করি সে সম্পর্কে বন্ধুর কাছে চিঠি লিখতে বলা হয়েছে, সুতরাং আমি এখানে একটি জায়গার নাম লিখে দিলাম Kishoreganj. It is a district town, এটি একটি জেলা শহর।
It is only 145 kilometers north east of Dhaka. এটি ঢাকা থেকে মাত্র 145 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। There are many important place in and around this town. এই শহরের আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। They are Sholakia Eid Ground, Pagla Mosque etc. সেগুলো হলো শোলাকিয়া ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ ইত্যাদি। It is also famous for great personalities like Syed Nazrul Islam, the first acting president of Bangladesh. এটি বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্বের জন্য বিখ্যাত। Sukumar Ray and the great master of painting Zainul Abedin. Sukumar Ray এবং চিত্রকলার মহান ওস্তাদ জয়নুল আবেদিন। তো দেখো, এখানে যে সিটি সম্পর্কে বলা আছে সেই সিটি সম্পর্কে দেখো আমি এখানে কিন্তু কয়েক লাইন লিখে দিয়েছি। এরপরে তোমাদেরকে লিখতে হবে no more today, pray for me, take good care of yourself, give my best regards to elders and love for younger. বাদ বাকি যে অংশটুকু সে অংশটুকুও ঠিক থাকবে। তো দেখো, একটি মাত্র ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা যে কোনো ধরনের Letter Writing লিখতে পারবা। তোমাদের যাদের যাদের কাছে এই বইটি রয়েছে তারা এই বইটি থেকে টপ 5 Letter Writing মুখস্থ করে নাও। এই একটি মাত্র ফর্মুলা দিয়ে সহজ ভাষায় লিখে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে। ওখান থেকে 5টি Letter Writing পড়লে ইনশাল্লাহ তোমরা 5টির মধ্যে থেকে এবছর একটি Letter Writing কমন পাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree 3rd Year English shortcut suggestion and solution Pass-Course HandNote 2024, Examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023 Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।